সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এত আনন্দ ঘন মুহূর্ত আজকে এবং নাহিদ ভাইকে, নাহিদ ইসলাম ভাইকে সামনে পেয়ে আসলে নিজের ভেতরে ডিফারেন্ট একটা অনুভূতি কাজ করছে। জুলাইয়ের আন্দোলন নিয়ে কথা বলতে গেলে অনেক অনেক কথা আসে আর কি। প্রবাস থেকে আসলে আমাদের তত কিছু করার সুযোগ ছিল না, জাস্ট দোয়া করা, কান্নাকাটি করা ছাড়া তেমন কিছু করার সুযোগ ছিল না। তবে প্রবাসী রেমিটেন্স যারা ছিলেন এখানে, যারা রেমিটেন্স নিয়ে কাজ করছেন, I think they deserve many thing for this for this situation. আমরা প্রবাসীদের জন্য জোরে একটা করতালি দিই যারা অ্যাকচুয়ালি এটা হ্যান্ডেল করেছিল ওই সময়তে। মালয়েশিয়াতে অ্যাকচুয়ালি সামনাসামনি যে কোনো কিছু করার সুযোগ ছিল না, ফিজিক্যাল কোনো প্রোটেক্ট করার কোনো ওয়ে ছিল না। সামহাও এখানে যারা বাংলাদেশি স্টুডেন্টস যারা ছিলেন তারা চেষ্টা করছিলেন যে কুয়ালালামপুরে কোনো এক জায়গায় আমরা গ্যাদার করে একটা প্রোটেস্ট করব। অনেক চেষ্টা করা সত্ত্বেও আমরা পুলিশের কাছে অনুমতি পাইনি। সেই দিন ছিল শুক্রবার। শুক্রবার সকালে এগারোটায় বলা হলো আমরা কুয়ালালামপুরের কোনো এক জায়গায়, বিভিন্ন ভার্সিটি স্টুডেন্ট ফোন দিচ্ছে, ভাই আমাদের জীবন মানে এত খারাপ লাগতেছে, সবাই কাঁদতেছে লিটারে যে অবস্থা, আমরা কোথাও গ্যাদার হই, কোথাও একটু আমরা একটু প্রোটেস্ট করি, দেশের জন্য একটু কিছু করি। সেই মুহূর্তে যখন আমরা কুয়ালালামপুরে ডিবিকেএল থেকে কোনো মতো অনুমতি পাওয়া গেল না, অনেকেই বড় ভাই যারা আছেন যারা চেষ্টা করেছিলেন, পরবর্তীতে যাওয়া হলো হচ্ছে international Islamic university Malaysia, I I U M A যাওয়া হলো। এটা ফার্স্ট দিনের কথা বলতেছি, শুক্রবার। ইসলামিক ইউনিভার্সিটি যাওয়ার পরে সেখানে আমরা চেষ্টা করতেছিলাম যে জুমার নামাজের পরে ওখানে একটা গ্যাদার করার চেষ্টা করি। আমাদের সিকিউরিটিও অনুমতি দিল না, সিকিউরিটি বললো যে তোমরা যে গ্যাদার করে প্রোটেস্ট করবে এটা অ্যালাউ করা যাচ্ছে না। কি করা যায়? বাধ্য হয়ে, যেহেতু আবার অনেকগুলো ইউনিভার্সিটির ছেলে মেয়ে সবাই চলে আসছে ইসলাম ইসলামিক ইউনিভার্সিটিতে, মানে শুধু ইসলামিক ইউনিভার্সিটির না, প্রায় বেশ কয়েকটা সাত আটটা ইউনিভার্সিটির ছেলে মেয়েরা যারা চলে আসছে আইআইইউএম এ প্রোটেস্ট করার জন্য। যাই হোক, নামাজের পরে আমরা সিকিউরিটির সাথে কোনোরকমভাবে কথা বলে একটা প্রোটেস্ট শুরু করলাম। The first protest Islamic ইউনিভার্সিটিতে শুরু হইলো আর কি, যেখানে ইসলামিক ইউনিভার্সিটির ছেলে মেয়ে সহ বাইরের অনেকগুলো ইউনিভার্সিটির ছেলে মেয়ে আসছিল। তো এখান থেকে মূলত শুরু হলো। এরপরে দেখতে পাইছি যে জিওমেট্রিকা কলেজের সামনে সেখানে প্রোটেস্ট হয়েছে। এরপরে বিভিন্ন ইউনিভার্সিটি ইউপিএম এ দেখেছি। এরপরে অনেক অনেক মানুষজন যাদের হয়তো নাম বলতে গেলে সময় চলে যাবে, যারা এসেছিলেন জাস্ট জাস্ট দুঃখ প্রকাশ করার জন্য। অ্যাকচুয়ালি আমরা জাস্ট দূর থেকে আর যতটুকু কিছু করা যায় প্রোটেস্ট করলাম, দোয়া করলাম, এটুকু আর কি। এই যে এত কিছু হয়ে গেল, এত কিছুর মাঝখানে আলহামদুলিল্লাহ যে বিজয় যারা নিয়ে আসছেন, আমাদের বিজয়ের মহানায়ক যিনি বসে আছেন, যারা বিজয় নিয়ে আসছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। জীবনদানের বিনিময়ে যারা চলে গেছেন আমাদের মাঝখান থেকে, আমরা জানি যে কত বেশি কষ্ট, হয়তো ওই কাছে আমরাও থাকতে পারতাম। আল্লাহ তাদের কাছে দোয়া করতেছি, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক। কথার জাস্ট একটু লাস্ট একটা বিষয়, সেটি হচ্ছে যে যেহেতু বিজয় চলে আসছে, আমাদের অনেক বেশি দাবি যারা এই বিজয় নিয়ে আসেন তাদের প্রতি। নাহিদ ইসলাম ভাই সামনে আছেন, আমাদের অনেক বেশি দাবি প্রবাসীদের পক্ষ থেকে, কারণ আমরা প্রবাসীরা হয়তো রেমিটেন্স দিয়ে অনেক বেশি সাহায্য করতে পারছি সামহাউ, এটা কাজে লাগছে, আমি বিশ্বাস করি প্রবাসীদের এটা অনেক বেশি কাজে লাগছে। তো প্রবাসীদের পক্ষ থেকে আমাদের প্রবাসীদের সুযোগ সুবিধাগুলো আমি আলাদা করে এখানে বলার সুযোগ হলো না, বাট প্রবাসীদের অনেকগুলো কথা আপনার কাছে আমার জানা মতে পৌঁছায় গেছে, আপনি কথা বলেছেন প্রবাসীদের সুযোগ সুবিধা কি করে বাড়ানো যায় এই বিষয়টি নিয়ে আরেকটু, যেহেতু আপনারা সামনে আছেন, যেহেতু আপনি কথা বলার সুযোগ আছে আমাদের হয়ে, যেহেতু আসছেন মালয়েশিয়াতে, আমি অনুরোধ জানাবো আমাদের হয়ে সরকারের কাছে প্রবাসীদের সুযোগ সুবিধা কিভাবে বাড়ানো যায় এই বিষয়গুলো নিয়ে দয়া করে কথা বলুন। আমরাও চাই একটা সুন্দর বাংলাদেশ হোক এবং ভোটাধিকার যে বিষয়টা, এটা নিয়ে আশা করতেছি নাহিদ ভাইয়ের মাধ্যমেই কোনো একটা পজিটিভ রিভিউ আমরা পাবো ইনশাআল্লাহ। লাস্টলি সেটা হচ্ছে যে নাহিদ ভাইকে আমরা এখানে পাইছি, নাহিদ ইসলাম ভাইকে এখানে পেয়েছি। আমি একটু হতাশ, আমার জানা মতে আরেকটু নাহিদ ইসলাম ভাই মালয়েশিয়াতে আসছে, the hero, the only one, বিশ্বাস করেন এখানে আসছি শুধু তার জন্য, এখানে আসছি শুধু তার জন্য। আমরা যদি, আমার কেন জানি খারাপ লাগতেছে যে আজকে কেন এখানে ফুল স্টেজ নাই, কেন মানুষ নিচ পর্যন্ত ভিড় নাই, আমার খুবই খারাপ লাগতেছে এটা। আমার মনে হয় যে নেক্সট প্রোগ্রামগুলো তেমন হইলে দয়া করে যদি এরকম আরো বড় ক্রাউড আমাদেরকে সময় দেওয়া হলে, এত ক্রাউড হওয়া দরকার ছিল। আমাদের অনেক ভাই বোন যারা আমার সাথে এক নজর দেখার জন্য আসেন, the hero, the hero, একদম the hero, only one hero আমাদের দেখার জন্য অনেক মানুষজন ওয়েট করেছিল। সো নেক্সট প্রোগ্রামগুলোতে আমিও ইচ্ছা প্রকাশ করতেছি যে যদি সুযোগ হয় আমাদের সুযোগ করে দিবেন, যাতে সবাই এসে আর একটু ওনাকে দেখার সুযোগটা পায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।